গাজার উপর যথেষ্ট অত্যাচার করেছেন নেতানিয়াহু, রিয়াদ মনসুরের প্রতিবাদ। জার্মানিতে অনুষ্ঠিত এক আন্তর্জাতিক সম্মেলনে ফিলিস্তিনি কর্মকর্তা রিয়াদ মনসুর গাজার জনগণের উপর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পরিচালিত নীতি ও কর্মকাণ্ডের কঠোর সমালোচনা করেন। তিনি বলেন, গত কয়েক বছর ধরে গাজার উপর ইসরায়েলি যে নিষ্ঠুর অবরোধ আর হামলা চালিয়েছে তা মানবাধিকার লঙ্ঘনের চরম উদাহরণ। রিয়াদ মনসুর আরও বলেন, গাজা অঞ্চলের মানুষ দীর্ঘদিন ধরে খাদ্য, চিকিৎসা ও অন্যান্য মৌলিক জিনিসপত্র থেকে বঞ্চিত হচ্ছে। এই অবরোধের কারণে প্রতিদিন সাধারণ মানুষের অতিষ্ঠ হয়ে উঠেছে। বিশেষ করে শিশু, নারী বিষয়ক এবং বয়স্করা সবচেয়ে বেশি দুর্ভোগ পোহাচ্ছে। তিনি জোর দিয়ে বলেন, ইসরায়েলি সরকারের নীতি শুধুমাত্র গাজাকে নিপীড়ন ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে, যা আন্তর্জাতিক ন্যায় মানবিক মূল্যবোধের সঙ্গে একদমই গ্রহণযোগ্য নয়। জার্মানির এই সম্মেলনে রিয়াদ মনসুর আরও সবাইকে একযোগে কাজ করার আহ্বান জানান, যাতে গাজার মানুষের কষ্ট লাঘব করা যায় এবং তাদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা হয়। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে দাবি জানান, তারা যেন গাজার অবরোধ দ্রুত তুলে নিতে এবং ফিলিস্তিনের প্রতি ন্যায়সঙ্গত সহায়তা প্রদান নিশ্চিত করতে তৎপর হয়। Ayesha Siddika, D B G news B D.